Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দিদিভাই বড় বড় ভিডিও দিচ্ছে, মাঝে মাঝে ছোট ভিডিও দিচ্ছে, প্রবলেম আছে, তার জন্য বড় ভিডিও করা হচ্ছে না। বলবো, সব বলবো। তো এই যে ছাদে এলাম, একটু ঘুম থেকে উঠেই ছাদে এলাম, অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি। তো তারপরে দেখো বৃষ্টি তো কমছেই না, আকাশের অবস্থা দেখেছো কীরকম, খুব মেঘ করেছে। কতদিন হয়ে গেল ভালো মতো রোদ হয়নি, হচ্ছে রোদ কিন্তু বৃষ্টিটা এখনো কমেনি। এই যে ছাদ দেখো কেমন ভিজে আছে, পুরো সপসপে হয়ে আছে। আর জামা কাপড় কেচে, মোটা মোটা জামা কাপড় কেচে শুকোচ্ছে না, এত বৃষ্টি হলে কি জামা কাপড় কাচা যায়? আর আজকে রবিবার, কোনো চাপ নেই, তাই চলে এলাম ছাদে, হুটো পাটা নেই, কিছু নেই। ভাবছি আজকে খিচুড়ি বানাবো, অনেকদিন খাওয়া হয়নি, বৃষ্টিতে বেশ খিচুড়ি হলে ভালো লাগে। আর ওয়েদার দেখো খিচুড়ির মতনই, খুব ভালো লাগে খিচুড়ি খেতে, তাই ভাবছি যে আজকে খিচুড়ি বানাবো। খিচুড়ি, পুঁই শাক আছে, চচ্চড়ি, তারপর একটু মাংস নিয়ে আসবো। যাই হোক একটা কিছু করবো, খিচুড়ির সাথে বেশি তরকারি লাগে না। তো কি আর বলবো, চলো কাজ সেরে নিই গা।
তবে খিচুড়ি কিন্তু সারাদিন বৃষ্টি হলে তবেই ভালো লাগে। একটু বৃষ্টি একটু রোদ হলে তখন তো গরম লাগে, তখন আর খিচুড়ি খেতে ভালো লাগে না। আর আমি দেখেছি বর্ষাকালে যখনই আমি মানে খিচুড়ি বানাবো ভাবি, সেদিনকেই দেখি যে যখন খিচুড়ি খেতে বসি তখন দেখি প্রচুর রোদ উঠে গেছে আর প্রচুর গরম করছে। এরকমটাই হয় প্রত্যেকবার বর্ষাকালে যখনই খিচুড়ি বানাই তখনই এরকম হয়। কারণ খিচুড়ি খেতে খেতে যদি বেশ ঝমঝমিয়ে বাইরে বৃষ্টি হবে আর এদিকে খিচুড়ি খাচ্ছি, বেশ ভালো লাগে কিন্তু। আর বাড়িতে খিচুড়িটা সবাই খায় না, মানে আমার সবাই খায় না বলতে আমার জেঠু শ্বশুর খায় না আর আমার বড় ছেলে, তাও বড় ছেলেকে মানে বললে বোঝালে পারে তাও খায়, কিন্তু জেঠু তো একদমই খায় না। তাই ভাবছি যে জলখাবারে ছোটো হাঁড়ি করে ভাত করব আর দুপুরবেলায় খিচুড়ি করব। দুপুরবেলার খিচুড়িটাই বেশি ভালো লাগে খেতে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আবার জলখাবারে আর রাত্রেবেলা খিচুড়ি খেতে পছন্দ করে। আমার মা কিন্তু বাড়িতে খিচুড়ি করতো দুপুরবেলায়, কী যে ভালো লাগে দুপুরবেলা খিচুড়ি খেতে, সত্যি খুব ভালো লাগে। আমার খিচুড়ির সাথে একটু ডিম ভাজা আর বেগুন ভাজা, লম্বা লম্বা বেগুন ভাজা থাকলে খুব ভালো লাগে, কিন্তু বেগুন নেই আজকে বাড়িতে, তো ডিম ভাজবো। আর তা না হলে এর আগের দিন খিচুড়ি করেছিলাম না, ওই যে কষা কষা মাংস করেছিলাম, ওটাও ভালো লাগে, খিচুড়ির সাথে কষা কষা মাংসটাও ভালো লাগে। তা ভাবছি দেখি দেখা যাক কতদূর কী করতে পারি। তো সকালবেলা এই যে উঠলাম, উঠে ছাদে গিয়ে একটু ইন্ট্রোটা দিয়ে এলাম, দিয়ে তারপরে যে সকালবেলার কাজ আমি সেরে নিচ্ছি। আর রবিবার ওই যে বললামই আজ বড় ছেলে স্কুল নেই, তাই অত তাড়াহুড়ো করার কিছু নেই, এমনিতে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। ঠিকই বলেছো তোমরা সবাই যে সকালবেলা ঘুম থেকে উঠলে তাড়াহুড়ো করতে হয় না, কাজটা ধীরে সুস্থে করা হয় আর বেশ শান্তিভাবে আর কি কাজটা শেষও হয়ে যায়। আমার যদি দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে তাহলে কাজ করতে একটু বেলা হয়ে যায়, নিচে যেতেও একটু বেলা হয়ে যায়, রান্না করতেও ভালো রকমের বেলা হয়ে যায়, তখন একটু তাড়াহুড়ো লেগে যায়। তো সকাল সকাল ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি। রাত্রেবেলা গুবলু সোনা তো দুষ্টুমি করেনি, বেশ ভালোই ঘুমিয়েছে, আর আমারও ঘুমটা ভালো হয়েছে। তো এই যে ঘুম থেকে উঠে বাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে ঘরদোরগুলো ঝাড় নিলাম, যেটা আর কি রোজকার কাজ সেই কাজটাই করে নিলাম। আর এই যে ঘরটা মুছে নিচ্ছি, আর এখন তো ঘর মোছার জন্য আমার কোনো কষ্টই করতে হয় না সত্যি করে। এই ঘর মোছা বালতিটা আনার পর থেকে কী যে কষ্ট হচ্ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা জানোই ভালো করে, বারবার কমেন্ট করেছো তোমরা যে দিদিভাই এবার ঘর মোছা একটা বালতি নিয়ে নাও, ঘর মোছা একটা লাঠি কিনে নাও। সে অনেকে কমেন্ট করে বারবার করে বলতো তখন, যখন আমি হাতে করে ঘর মুছতাম, কারণ অনেকগুলো ঘর হাতে করে মোছাটা কোনো প্রবলেম নেই, কারণ বসে বসে মুছতে হয় তো। এবার আমার একটু অসুবিধা হয়, কোমরে ব্যথা যন্ত্রণা করতো, পায়ে ব্যথা করতো, পেটে ব্যথা করতো, পেটের ওই যে ওই সেলাইয়ের জায়গাটা না একটু ব্যথা যন্ত্রণা করতো খুব, ওই ঘর মুছতাম যখন বসে বসে। এখন আর কোনো রকমের কোনো সমস্যা নেই, না পায়ে ব্যথা না কোমরে ব্যথা, কোনো রকমের সমস্যা নেই। শুধু এই ঘর মোছার কারণে আমার প্রচুর হেল্প হয়, প্রচুর। তো যাই হোক, তোমরা কমেন্ট করে বারবার বলার কারণেই কিন্তু আমি নিয়েছি, এটা কিন্তু ঠিক কথা। কারণ কখনো আমি ভাবিনি যে ঘর মোছা বালতি বা ঘর মোছা লাঠি দিয়ে ঘর মুছবো, কারণ আমার ঘরে একটা ঘর মোছা লাঠি এক্সট্রা আছে, আমার বর অনেক দিন আগে আমাকে এনে দিয়েছে যখন আমরা উপরের ঘরে এসেছিলাম তখন। তো সেটা আমি ইউজ করতাম না, মাঝে মাঝে যখন কোমরে ব্যথা যন্ত্রণাটা একটু বেশি হতো, তো সেটা একটু আলাদা টাইপের, একটু লম্বা টাইপের হাতে করে চিপতে হয়, আমার খুবই প্রবলেম হতো ঘর মুছতে, কেমন জল জল পাড়া হতো, তারপরে আবার হাতে করে চিপতে হতো, সেই হাত দিতেই হতো, সেই জন্য না আমার ভালো লাগতো না মুছতে, তাই আমি তুলে রেখে দিয়েছি। উপরে কিন্তু ওটা তোলাই আছে, কিন্তু সেটা আলাদা আর এটা আলাদা, এটার মধ্যে অনেক তরি তফাৎ। এটা কিন্তু ঘর মুছে মানে প্রচুর হেল্প, খুব সুন্দর, হাতই দিতে হয় না, চিপতেই হয় না, খুবই সুন্দর ঘর মুছে, খুবই ভালো। অনেকটা টাইম আর কি, মানে আমি ধরো বসে বসে ঘর মুছতাম হাতে করে, ওখানে অনেকটা সময় লাগতো, কিন্তু এটাতে তাড়াতাড়ি হয়ে যায় কাজটা আমার। তো যাই হোক, তো তোমাদেরকে অনেক অনেক thank you, আমাকে অনেক ভালোবাসো তোমরা, সত্যি এত হেল্পের কথা বলো, এত কিছু বলো, আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের একটা সত্যি কথা বলবো, একটা মনের কথা তোমাদের বলি, এই যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, ইউটিউবে কাজ করছি, কতটা ইনকাম করলাম সেটা আমি বলতে পারবো না, তবে তোমাদের কাছে অনেক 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 ভালোবাসা পেয়েছি সত্যি করে। এটা কখনোই ভোলার না, আর কখনোই মানে টাকা দিয়ে কেনার না, এতটাই তোমাদের কাছে ভালোবাসা পেয়েছি। তো তোমরা না থাকলে আজকে আমিও কিন্তু থাকতাম না, তোমরা আছো তাই কিন্তু আমি আছি। তো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সারা জীবন তোমাদের আমি ধন্যবাদ জানিয়েই যাব, আর সারা জীবন কিন্তু তোমাদের ভালোবেসেই যাব। আর তোমরা জানো এই সারা জীবন দিদিভাইটাকে ভালোবেসে যেও যতদিন আমি ইউটিউব করতে পারবো। আর জামা কাপড়গুলো কাচতে নিয়ে গেলাম, কাচাও কমপ্লিট হয়ে গেল। তারপর দেখছি বৃষ্টি আরম্ভ হচ্ছে, তো তার জন্য বিছানার চাদর আর যে ব্ল্যাঙ্কেটটা ছিল ওটা ছাদেই মেলে দিয়ে আসলাম, কারণ নিচে মেলার জায়গা নেই। আর যেসব বাকি জামা কাপড় ছিল, গুবলু সোনার জামা কাপড়, আমার নাইটিগুলো, ওগুলো নিচের ব্যালকনিতে দিয়ে দিলাম। আর এসে দেখছি আমার গুবলু সোনা উঠে পড়েছে, মানে আমি কেচে নিচে যেই এসেছি অমনি দেখছি উঠে পড়েছে। আর একটু আগে উঠলে পরে তখন আবার একটু আমার প্রবলেম হয়ে যেত। তো যাই হোক, তারপর গুবলু সোনাকে খাইয়ে দিলাম, বাসি কাপড়টা কেচে নিলাম, দিয়ে আমি আর আমার বড় ছেলে দুজনা চাটা খেয়ে এই যে নিচে এলাম। আর মাকে বলেই দিয়েছিলাম, মা আজকে আমি খিচুড়ি বানাবো, তাহলে ছোটো হাঁড়ি করে ভাত বসাতে। তাই ওই যে দেখো জল খাবার খাওয়ার মতো ছোটো হাঁড়ি করে ভাত বসিয়ে দিয়েছে। আর দুপুরবেলা ওই হাঁড়িটাতেই খিচুড়ি হয়ে যাবে, জলখাবারে খাওয়া হয়ে গেলে ওই হাঁড়িটাতেই খিচুড়ি করে নেব। আর ওই যে বললাম খিচুড়ি রান্না করব, তাহলে একটু চচ্চড়ি তো না করলে হয় না। আর চারিদিকে পুঁই শাক হয়েছে, এই যে দেখো আমাদের উঠোনের সামনে যে রান্নাঘরের চালের উপর এই যে দেখো এই পুঁই শাকগুলো হয়েছে। তো এই পুঁই শাক কিন্তু এ থাকবে না, কারণ আমার জেঠু শ্বশুর পুঁই শাক খায় না, এটা কিন্তু জেঠুর ঘরেরই চাল। তো জেঠু সব এই পুঁই শাক সব টান মেরে ফেলে দেবে, কারণ জেঠু ওই যে লাউ গাছ লাগিয়েছে, ওই লাউ গাছটা এই চালের ওপর তুলবে। তো যতদিন আর কি থাকবে ততদিন খাবো, কারণ পুঁই শাক চালের ওপর রাজ্যের হয়ে গেলে পুঁই শাকটা অতটা মানে পছন্দ করে না। লাউ ডাঁটাটা আমার বড় খুব ভালোবাসে, পুঁই শাকটা খায় না বলা ভুল, খায় অল্প খায়। আমার শ্বশুরমশাই ঠান্ডার ধাত খেতে পারবে না, খেতে পছন্দ করে কিন্তু খেতে পারবে না। তো লাউ ডাঁটাটা কিন্তু খেতে ভালোবাসে, আবার লাউ হয় তাই জন্য ওই যে লাউ গাছ লাগিয়েছে, ওটা প্রত্যেকবারই লাগায়, আর রান্নাঘরের চালের ওপর প্রচুর হয়। তো সেই জন্য যে কটা দিন আর কি পুঁই শাকের ডালগুলো আছে সেগুলো খেয়ে নেব, আর লাউ গাছে উঠে গেলে তখন আর পুঁই শাকগুলো থাকবে না, ফেলে দেবে কেটে। আর এই যে দেখো আমাদের ঘরের পিছনটাতে এখানেও কিন্তু পুঁই শাক আছে, ওই জেঠুর ঘরটার পিছনে আর কি, আমাদের ঘরের পিছনেই। তো ওই যে পুকুর পাড়টা আছে না, ওই পুকুর পাড়ের কাছে কি কাদা দেখেছো, প্রচুর জল, ওই পুকুরের জল পুরো ভর্তি হয়ে গেছে, দিয়ে আমাদের এই যে ঘর অবধি উঠে চলে এসেছিলো, তাই জন্য এখানটা কাদাটা হয়ে আছে। ওই যে দেখো পুকুর পুরো একদম টাই টাই হয়ে আছে। তো এই যে এই পুঁই শাকটা এখানেও হয়েছে, তো এটা তো বাড়ির পিছনে, সেই জন্য না এখানে ছাগল গরু এসে পুঁই শাকগুলো খেয়ে নেয়। তাই জন্য জেঠু বলেছিল যে এই পুঁই শাকটা যখন রান্না করবে না তখন এটা আগে কেটে নিয়ে যাবে, তাই জন্য এটাও কেটে নিলাম। একটা ডালই ছিল। আর ওই যে দেখো পুরো একদম পুকুর ভর্তি হয়ে গেছে, আর পুরো কাদায় প্যাচ প্যাচ করছে, একদম অবস্থা খুব খারাপ ঘরের পিছনে। তো তারপর পুঁই শাকটা কেটে নিয়ে আমি চলে এলাম, আর মা ওদিকে চলে গেল পুজো করতে, আহ্নিক করতে। আর এই যে পুঁই শাকটা কেটে নিচ্ছি, আর ওদিকে ভাতও হচ্ছে, ভাতটা হয়ে গেলে সবাইকে দিয়ে দেবো, গুবলু সোনাকেও খাইয়ে দেবো, আমিও দুটো খাবো, খেয়ে তারপরে লাস্টে খিচুড়ি করব। আর খিচুড়ির সাথে ওই যে বললাম না কষা কষা মাংস করব, তো মাংসটা আর করছি না, কারণ মা বলল ডিম আছে, ডিমগুলো ভাজো, আর মাংস আজকে করতে হবে না, অন্য দিন না হয় মাংস রান্না করো। আর পুঁই শাকটা হবে, ডিম ভাজা হবে, তাই মাংসটা রান্না করব না।
কারণ খিচুড়ির সাথে অনেকগুলো তরকারি লাগে না, আমার তো ডিম ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে, আমার ভীষণ ভালো লাগে ডিম ভাজা খেতে। আর হ্যাঁ, বেগনিও হবে কিন্তু, তাহলে কত রকমের হচ্ছে বলো তো, পটল ভাজা, ডিম ভাজা, তারপরে পুঁই শাক আর কি বেগনি, চার রকমের হচ্ছে। তারপরে আবার মাংস করার কোনো দরকার নেই, কারণ অন্যদিন মাংসটা হলে ভাতটা খাওয়া যাবে, তো সেই জন্যই মা আর কি বারণ করছে। আর ডিম ভাজাটা খিচুড়ির সাথে বেস্ট লাগে, মাংস দিয়েও অবশ্যই লাগে ভালো, কারণ সেদিন করেছিলাম তো খুব ভালোই লাগছিল খেতে। তো পুঁই শাক কিন্তু অনেকটাই কেটেছি, কারণ খিচুড়ি দিয়ে পুঁই শাকটা সব থেকে ভালো লাগে, বেশ টেস্টি লাগে। একটু চচ্চড়ি চচ্চড়ি হলে খিচুড়ির সাথে বেশ ভালো লাগে, তাই না বলো? ওই যে ল্যাবড়া বলে না, খিচুড়ির সাথে ল্যাবড়াটাও খেতে ভালো লাগে, সব কিছুই ভালো লাগে, কোনটা ভালো লাগে না খিচুড়ির সাথে? যেমন কিনা লম্বা লম্বা বেগুন ভাজা খিচুড়ির সাথে, ওটা তো আমার ফেভারিট। তারপরে আলু ভাজা, আমি ছোটোবেলায় তো আলু ভাজা দিয়েই খিচুড়ি খেতাম, মা তো আলু ভাজা একটু পোস্ত ছড়িয়ে মোটা মোটা করে কি সুন্দর আলু ভাজা করে দিত, ওইটা আর খিচুড়ি আর ডিম ভাজা এটাই। আর তাছাড়া মা কখনো খিচুড়ির সাথে চচ্চড়ি বা বেগনি, বেগুন ভাজা এগুলো কখনোই করেনি। আমি শ্বশুরবাড়িতে এসে এই খিচুড়ির সাথে লম্বা লম্বা বেগুন ভাজা খাওয়া শিখেছি, আমার খুব ভালো লাগে। গোল গোল থেকে বা চাকতা চাকতা যে হয় সেসব বেগুনের থেকে না, ওই লম্বা লম্বা বেগুন ভাজাটা সব থেকে প্রিয় লাগে, খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, তারপর পুঁই শাকটা তো বেশ সুন্দর করে মাখো মাখো করে রান্না করে নিলাম। আর এই দিকে দেখো আমার গুবলু সোনা বসে বসে এখন চাল ভাজা খাচ্ছে, ওকে কিন্তু খাইয়ে দিয়েছি, জলখাবারের ভাত খাইয়ে দিয়েছি। আর আজ আমার রান্না করতে প্রচুর দেরি হয়ে যাবে, কত রকমের রান্না করছি, তারপরে আবার খিচুড়ি। আর খিচুড়িটা আমার গুবলু সোনার জন্য আলাদা তুলে রাখছি, কারণ তুলে রাখতে হবে, কারণ ও তো ঝাল খাবে না, গোটা গোটা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ওরটা তুলে রেখে দিয়ে তারপরে লঙ্কাটা ঘেটে দেবো, তাহলে তা না হলে ঝাল লাগবে তো ছেলেটা খেতে পারবে না। আর আমার শাশুড়ি মাও বাড়িতে নেই, বাড়িতে নেই বলতে সকালে ছিল, জলখাবারের ভাতটা খেয়ে না বাবার ওষুধ আনতে গেছে, মা বাজারে গেছে, তো মায়ের আবার আসতে একটু লেট হবে, তাই জন্য গুবলু সোনা চুপটি করে একা একাই বসে আছে চেয়ারে। তাই ওকে একটু চাল ভাজা দিয়েছে জেঠু শ্বশুর, ও বাজার থেকে বাড়ি এসে ও এখন চেয়ারে বসে বসে খাচ্ছে, আর আমি এদিকে রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি, তারপর ওকে খাওয়াবো। আর মা ওকে চানটা করিয়েই দিয়ে গেছে যাওয়ার সময়। তারপর পটল ভাজলাম এসে, পটল ভাজলাম, আর এই যে বেগনি ভেজে নিলাম। এই যে এই বেগুনটা একটাই ছিল, আমাদের গাছেই ছিল বেগুন, তো তার জন্য বেগুন ভাজা তো আর হবে না লম্বা লম্বা, ওই যে কাঁটা বেগুনগুলো হয় না সবুজ সবুজ, ওই বেগুনগুলো খেতে কিন্তু খুব ভালো হয়। একটা বেগুন হয়েছিল তো গাছ থেকে পেরে নিয়ে এসে গোল গোল করে সবার জন্য একটা করে বেগুনি ভাজলাম, ভালো লাগবে খেতে। আমার বর আবার বেগুনি খেতে ভালোবাসে খিচুড়ির সাথে, আর বাবা আবার বেগুনি খায় না, বাবা আবার বললো খিচুড়ির সাথে আমি পেঁয়াজ দিয়ে একটু বড়া ভাজা খাবো, তো বাবার জন্য আবার চার পাঁচটা বড়াও ভেজে দিয়েছি, আর বেগুনি ভাজলাম, পটল ভাজলাম, আর ডিমটা খিচুড়িটা হয়ে যাক তারপরে লাস্টে ভাজবো, কারণ ডিমটা আবার ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না, না তাই জন্য।
তো তারপর ভাত খেলাম দুটো, ভাত টাত খেয়ে এই যে ওষুধটা খেলাম। এটা হচ্ছে তোমার ওই পায়ে যন্ত্রণা করছিল না বললাম সেদিন, পায়ে ভীষণ ব্যথা হয়েছিল, সেই জন্য সেই ওষুধটা খাচ্ছি। সকালবেলা উঠে আবার একটু ব্যথা ব্যথা করছিল, রাত্রে তো খেয়েছিলাম, রাত্রে ব্যথাটা কমে গেছিলো, আবার সকালবেলা উঠে দেখছি ব্যথা করছে, সেই জন্য ওষুধটা খেয়ে নিলাম। তো তারপর আবার নিচে চলে এলাম। নিচে এসে এই যে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, চাল ডাল দিয়ে দিয়েছি, একটু বেশি করে চাল নিয়েছি। আমার শ্বশুরমশাই আবার রাত্রেবেলা খিচুড়ি খেতে পছন্দ করে, মানে থেকে গেলে রাত্রেবেলা আর কি বাবা খেয়ে নিতে পারবে, তো তার জন্য একটু বেশি করে চাল নিয়ে নিয়েছি। আমার শ্বশুরমশাই আগা গোড়ায় খিচুড়ি খেতে খুব পছন্দ করে, খুবই। আমি তো দেখেছি বিয়ের পর পর এসে বাবা মাঝে মাঝেই না বন্ধুদের সাথে পিকনিক করতে যেত আর খিচুড়ি করতো, আর এক টিফিন কোটো করে খিচুড়ি বাড়িতে নিয়ে আসতো। আর খিচুড়িটা এত সুন্দর টেস্ট হতো সে কি বলবো, কি দিয়ে যে রান্না করতো ভগবান জানে। আর বাবা আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে শুধু বলছে, ইনস্ট্রাকশান দিচ্ছে যে এইভাবে করবা ওইভাবে করবা, বেশি করে পেঁয়াজ দেবা, মুসুর ডালের খিচুড়িতে বেশি করে পেঁয়াজ দিলে খেতে খুব ভালো লাগে। আমাকে বাবা আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজার সামনে আমাকে বলছে। তো যাই হোক, বাবা যখন বললাম আমি বললাম ঠিক আছে তাহলে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে বাবার মতনই রান্না করে দিই। তো খিচুড়িটা চাল ডাল দিয়ে ফুটিয়ে নিলাম। এবার আর কি মশলাটা দেবো, পেঁয়াজটা ভাজবো, ভেজে মশলাটা দেবো। আর মুসুর ডালের খিচুড়িতে পেঁয়াজ দিতে দিলে খেতে কিন্তু টেস্টি হয়, ভালোই হয়। একটু আদা জিরে দিতে হয়, দিয়ে মশলাটা কষিয়ে পেঁয়াজটা ভেজে মশলাটা কষিয়ে নিয়ে মশলাটা দিয়ে তারপরে ফুটিয়ে লাস্টের দিকটায় ফোড়নটা দিব, কারণ খিচুড়ির মধ্যে ফোড়নটা লাস্টে দিলে তবেই কিন্তু টেস্ট আর গন্ধটা বার হয়। তবে যতই যেভাবেই খিচুড়ি বানায় না কেন সেই মায়ের হাতের খিচুড়ির কথা আর ভুলতে পারি না গো, এত ভালো মা খিচুড়ি করতো। আর ব্যাস একটু বৃষ্টি হলেই ও মা খিচুড়ি করবা নাকি আজকে রাত্রে। আর আমার ছোটোবেলায় আমার মনে আছে, আমাদের তখন গ্যাস ছিল না, মাকে দেখেছি উনুনে রান্না করতে। আর আমাদের রান্নাঘর থেকে বাড়িটা তোমাদের তো দেখিয়েছি, আমাদের রান্নাঘর থেকে ঘরটা একটু আলাদা, মানে একসাথে গায়ে গায়ে নয়, তাই জন্য বৃষ্টি পড়লে না মার যাওয়া আসার খুব অসুবিধা হতো দেখতে। আমি তো ঘরে থাকতাম আর মাকে দেখতাম মা রান্নাঘরে অন্ধকার, কারেন্ট চলে গেছে, ঝড় বৃষ্টি হলেই তো কারেন্ট চলে যেত, এখনও পর্যন্ত যায় সবারই। তো তখন দেখতাম মাকে দূর থেকে, মা অন্ধকারে একটা লম্প জেলে মা খিচুড়ি রান্না করছে আমাদের জন্য, দূর থেকে দেখতে পেতাম। আবার ছাতা নিয়ে মায়ের কাছে এসে চুপটি করে বসে থাকতাম অন্ধকারে। তখন কি আর ফোনের যুগ তো ছিল না যে মা ওদিকে কাজ করছে করছে আর ছেলে মেয়েরা ফোন ঘাঁটছে, তখন আর কি মা রান্না করতো আর মায়ের সাথে গল্প করতাম, কত গল্প করতাম আর বসে বসে মায়ের রান্না দেখতাম, আর কখন ভাবতাম রান্নাটা হবে আর আমি খাবো, এরকম একটা তখন মনোভাবনা ছিল সবার। তো সেসব দিন অনেক দিন চলে গেছে, সেসব ভেবে আর লাভ নেই।
তো যাই হোক, তারপর গুবলু সোনার জন্য খিচুড়ি তুলে রাখলাম, দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে ঘেঁটে ঘুটে দিয়ে ঘরে রেখে দিয়ে আসলাম। এবার আমার গুবলু সোনাকে খাওয়াবো, তারপর ডিমটা ভাজবো, তারপর বাসনগুলো ধুয়ে আমি চান করব। তো এই যে দেখো খাবে না, দুষ্টুমি করছে। খাওয়ার সময় সব বাচ্চারা এরকম দুষ্টুমি করে, খেতেই চায় না, দুমদাম উদুম পিটিয়ে দেবে আমাকে। তারপরে মানে আমরা বাচ্চাদেরকে বকবো কি, এখন বাচ্চারাই আমাদেরকে বকে দেয়, এরকম টাইপের সিচুয়েশান হয়ে গেছে এখনকার দিনের বাচ্চাগুলো। সত্যি করে এমনভাবে মারবে না আমাকে, মানে কি বলবো, মনে হয় আমার বাবা মা জীবনে ওরকম মারেনি, এতটা জোরে মারবে। হঠাৎ বসে বসে ফোন দেখছি, আচমকা এসে দুম করে পিঠে বসিয়ে দিল। আর পিঠটা যে কি শুলিয়ে যায় সে কি বলবো, ছোটো বাচ্চা বলে যে লাগবে না তা নয়, কিন্তু খুব জোরে মারলে না খুব লাগে তখন। তো যাই হোক, ওকে ভুলিয়ে ভালিয়ে দুটো খাওয়ালাম।
চান করতে যাবা, গামছা নেবা না। আমি এখন নিচে চলে যেতাম, কি করতিস, সারা ঘর ভিজাতিস। ধর তাড়াতাড়ি করছি, কত বেলা হয়ে গেল, একটা পঁয়ত্রিশ বাজে। ছেলেটাকে খাওয়ালাম, খাইয়ে যে ঘুম পাড়ালাম, ঘুমোচ্ছে। এবার ডিম ভাজা হয়নি, ডিম ভাজবো, রান্নাঘর পরিষ্কার করবো, অনেক কাজ।
আমার হামেশায় রান্না করতে অনেকটাই বেলা হয়ে যায়, কিন্তু এতটা বেলা কখনোই হয়নি। প্রায় পৌনে দুটো বেজে গেছে, এখনও রান্না কমপ্লিট করতে পারলাম না। আর সবার জন্য একটা করে ডিম ভাজতে হবে, তাহলে বুঝতে পারছো কতটা দেরি হয়ে যাবে। তো তার জন্য এই যে ডিমগুলো নিয়ে যাচ্ছি রান্নাঘরে। আমার বড় ছেলে আবার পেঁয়াজ দিয়ে ডিম খায় না, ওর জন্য আবার আলাদাভাবে করতে হবে। আবার আমার শ্বশুরমশাই আবার বেশি করে লঙ্কা দিয়ে খাবে, সেটা আবার আলাদা রাখতে হবে। মানে এক একজনা এক এক রকমের খায়। আর ডিমটা একটু দেখে নিলাম, কারণ অনেক ডিম ফাটা থাকে তো দেখতে পাওয়া যায় না, তখন রান্না করতে গেলে সিদ্ধ তো করা যাবে না, সব বেরিয়ে যাবে। তাই ভাজা করব বলে আমি যেগুলো ফাটা ফাটা আছে সেগুলো বেছে বেছে নিলাম। আর এদিকে খিচুড়িটা হয়ে গেছে, ঘরে রেখে দিয়েছি। আর মা এখনও পর্যন্ত আসেনি। আমি রান্না বান্না কমপ্লিট করে মানে ডিমটা ভাজা হয়ে গেলে শ্বশুরমশাইকে খেতে দেবো, কারণ বাবার খাওয়ার টাইম হচ্ছে দুটো পৌনে দুটো এরকম সময়। আবার আমি চান করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, মা যেহেতু আসেনি এখনও, সেই জন্য বাবাকে খাবারটা দিয়ে তারপরেই আমি উপরে গিয়ে চানটা করব। তো যাই হোক, এই যে ডিমগুলো ভেজে নিচ্ছি, পাটকাঠি দিয়েই ভেজে নিচ্ছি। এখন আবার কাঠ দিলে দাও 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 করে ধরবে, আবার কাঠটা আবার ফালতু ফালতু নষ্ট হবে, সেই জন্য পাটকাঠি দিয়ে ডিম কটা ভেজে নিচ্ছি আর কি। তারপর ডিম ভাজা হয়ে গেলে রেখে দিয়ে এলাম, বাবাকেও খেতে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে উনুনটা মাটি দিচ্ছি, একদম পুরো ফেটে চৌচির হয়ে গেছে উনুন একদম, কারণ বর্ষাকাল তো একটু উনুন ফাটবেই, যতই মাটি দাও উনুন ফাটবেই, কারণ রান্নাঘরে ছাট আসে, জল আসে, সেই জন্য তো ভিজে যায়, সেই জন্য উনুন এরকম ফেটে যায়। তো আবার একটু বালি, তারপরে একটু আর কি গোবর, তারপরে একটু কুড়ো, মানে ধানের কুড়ো দিয়ে মাটিটা মাখলে না তখন আবার উনুন ফাটে না। তো মাটি তো মানে ভালো করে মাখা হয় না, সেই সব মাটি দিয়ে উনুনটা নিকায়, তো সেই জন্য এরকম ফেটে ফেটে যায়।
তো যাই হোক, তারপর এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে আমার গুবলু সোনা তো ঘুমিয়ে গেছে, বড় ছেলেও চান করে নিয়েছে, প্রায় দুটোর বেশি বেজে গেছে আমার এই কাজ কমপ্লিট করতে। আর কড়াইটা মাজবো না, কারণ অনেক লেট করে ফেলেছি, কড়াই মাজতে গেলে আমার আরও দেরি হয়ে যাবে। আর একটু বেলা হয়ে গেলে না আমার খুব খিদে পেয়ে যায়, হাত পা খুব কাঁপে, হাঁটু তো ভীষণ কাঁপে, পায়ের এত পাগুলো কাঁপবে না মানে মাথাটা ঘুরবে এরকম লাগে, খিদে পেয়ে গেলে আমার একটু সমস্যা হয়। তো যাই হোক, তারপরে খিচুড়ি করেছি, কলা পাতা না হলে হয়। আর দেখো বেশ ভালোই রোদ উঠে গেছে, কারণ খিচুড়ি খাবো তো এখন সেই জন্য। তো কলা পাতা আমাদের গাছ থেকেই একটা কাটলাম, আমার শ্বশুর মশাই তো থালায় খেয়েছে, খাবে না, হয়ে গেছে খাওয়া। আর জেঠু কলার পাতায় খায় না, কারণ জেঠু তো খিচুড়িই খাবে না, জেঠু তো ভাত করেছি সকালে, সেই ভাতই আছে, তো জেঠু খাবে না কলার পাতায়। আমার শাশুড়ি মাও কলার পাতা খেতে পছন্দ করে না। আমাদের চারজনের জন্য, চারজনা বলতে আমার বড় ছেলে, আমার বর আর আমি তিনজন, তাই জন্য একটা পাতায় কাটলাম, দিয়ে যে ধুয়ে নিচ্ছি পাতাগুলো। আর আমার বরমশাই এখনও মাঠ থেকে আসেনি, ও আসবে তারপর আমরা খাবো। আর আমি তো চানই করিনি এখনও, চান টান করে নেবো, দিয়ে একসাথে সবাই মিলে খাবো। তারপর এই যে চান টান করে খেতে বসলাম, আমার বর বাড়িতে এলো, তারপরেই চান টান করে খেতে বসলাম। আমার বরমশাই এসে বলছে তোমার এখনও রান্না হয়নি, এতক্ষণ কি করছিলে? কারণ এই সময় তো আমার কাজ কখন কমপ্লিট হয়ে যায়, এতটা দেরি তো কোনোদিনই হয় না। তো যাই হোক, এই যে বরমশাইকে আগে বেড়ে দিলাম খিচুড়ি, ডিম ভাজা, বেগুনি, পটল ভাজা, আর কি আর কি করেছি, হ্যাঁ পুঁই শাক, পুঁই শাক চচ্চড়ি করেছি। তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। এই যে মানে খিচুড়ির সাথে যে কটা আইটেম বানিয়েছি সব কিন্তু আমার প্রিয় প্রিয় খাবার। আর ডিম ভাজা তো সবাই পছন্দ করে খিচুড়ির সাথে, বেশ জমে জানো তো, খিচুড়ির সাথে একটু ডিম ভাজা হলে খুব ভালো লাগে। আর আলু ভাজা তো করার সময় পেলাম না, আবার কত কী করবো, তাই দেখো কত বেলা হয়ে গেল। আলু ভাজাও খেতে ভালো লাগে, তবে পোস্ত ছড়িয়ে দিলে আর একটু বেশি ভালো লাগে। আমার বড় ছেলে ঘ্যান ঘ্যান করছে, খিচুড়ি খেতে পছন্দ করে না, খিচুড়ি করলে ওর বড্ড রাগ হয়, ও দু চোখের জলা খিচুড়ি এত সুন্দর লাগে খেতে, ভালোবাসে না খিচুড়ি, আমি সেটাই ভাবি কেন কে জানে, একদম বড় জেঠুর মতন হয়েছে, বড়দাদুর মতন। তো যাই হোক, আমার তো মানে তর্স হয়েছে না কখন আমি খাবো, কারণ খিদে পেয়েছে প্রচুর। তারপরে আবার আমার প্রিয় প্রিয় খাবার হয়েছে, মানে ভাতের থেকে অনেক ভালো, মাংসের ঝোল ভাতের থেকেও অনেক ভালো খাবার আমার। আর খিচুড়ির সাথে একটু লেবু না দিলে না খেতে ভালো লাগে না। তো আমাদের গাছে একটাই লেবু ছিল, তো অনেক দিন থেকে আমি বলছি যে লেবুটা পেড়ে নিয়ে এসো খাই ভাত দিয়ে। তো বাজারে যাওয়া হয় না, লেবু নিয়ে আসাও হয় না। তো একটা লেবু আমার বর বলছে থাক না দেখি না কত বড় হয়, আর ওটা হচ্ছে বারো মেশি লেবু, প্রথমবারই ফলটা হলো, তো এক পিসই দাঁড়িয়েছে, অনেকগুলো লেবু হয়েছিল। তো আজকে খিচুড়ির সাথে ওই লেবুটা আজকে পেড়ে নিয়ে আসা হলো, একটাই লেবু ছিল। আর সত্যি খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়েছিল, খুবই ভালো খেতে হয়েছিল, দারুণ দারুণ টেস্টি হয়েছিল। আর পুঁই শাকটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল, কারণ আমার বড় ছেলে পুঁই শাক খায় না, ও আবার আমার সাথে চেয়ে চেয়ে খেলো পুঁই শাকটা, ওরও খুব ভালো লেগেছে খেতে। তো যাই হোক, দুপুরের খাওয়াটা কিন্তু বেশ জমিয়ে করলাম আজকে।
ওই যে ইনস্টাগ্রামে প্রচুর ট্রেন্ডিং চলছে জলের বোতল নিয়ে, ওইটা আজকে আমি রাত্রে করব। এই যে আমার বড় ছেলে বোতল ফুটো করেছে, দেখি এখন আর কি টেস্ট করে দেখছি হচ্ছে কিনা সত্যি করে।
Three two one.
নে কর দেখি। হয়নি হয়নি হয়নি, দেখি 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 দেখি।
সস্তা নাসা, বোতলকে সস্তা নাসা।
সত্যি তাই, ফেসবুক খুললেই এই একটা বোতলের একটা ভিডিও উঠেছে দেখছি, এই বোতল ফুটো করে উপর দিয়ে ছড়িয়ে একদম এত দারুণ লাগছে দেখতে, সে আর কি বলবো, মানে তুলনা আর বাইরে। তাই ভাবছি কখন করব কখন করব। তাই আমার বড় ছেলে বলছে মা তাহলে করেই ফেলো আজকে, বোতলগুলো ফুটো করে রেখে দিই। বোতলটা ফুটো করে রেখেছে, তাই ওই যে বিকেলবেলার দিকটা আর কি দেখলাম যে কেমন হয়, আর কারণ রাত্রেবেলা করবো আমি ভিডিওটা, অন্ধকার না হলে তো হবে না। তো যাই হোক, এই যে সেজে গুজে বসে পড়েছি একদম ভিডিওটা বানাতে। তো সত্যি কেমন হয়েছে তোমরাই দেখো ভিডিওটা। তো অনেক অনেক কষ্টের পর ভিডিওটা করতে পেরেছি, কিন্তু আমি পুরো ভিজে সপসপে হয়ে গেছি, একদম চান করে গেছি পুরো। সত্যি ট্রেন্ডিং ভিডিও বানাতে গিয়ে আমার বারোটা বেজে গেছে। এইবার রাত্রেবেলা চান করে আমার যা ঠান্ডা লাগবে সে আর কি বলবো। আর কি বলবো, আমার বড় ছেলে এত সুন্দর ফোনটা ধরে দিয়ে ভিডিওটা করেছে, ভিডিওটা আর কি সাকসেসফুল হয়েছে, এত সুন্দর করেছি, অনেক রকমের করেছি। তো ভিডিওটা আমি শর্ট ভিডিওর মাধ্যমেও দেবো, কিন্তু তোমাদের, তোমরা কিন্তু দেখো। তো আমার ভীষণ ভালো লাগলো যে আমি এই ভিডিওটা করতে পারলাম, কারণ ফোন খুলে যেখানেই খুলছি ইউটিউব, ইনস্টাগ্রাম আর এফবি যেখানেই খুলছি ওই ভিডিওটা মানে এত চলছে এত চলছে, মানে যত ভিডিও দেখছি বেশিরভাগ আর কি ওটাই, ওই রকমের ভিডিওটাই বেশি দেখতে পাচ্ছি। তো ভাবলাম আমিও তাহলে দেখি ট্রাই করে কেমন হো হয়তো তোমরা কমেন্ট করে জানিও যে আমি কি ঠিকঠাক করতে পারলাম, কারণ এই ভিডিও কিন্তু তোমরা অবশ্যই সবাই দেখেছো, যেভাবে ট্রেন্ডিং চলছে, যেভাবে সবাই করছে, তা আমিও ট্রাই করে দেখলাম। তো তারপর রাত্রেবেলা আমি ভাত বসালাম উপরের গ্যাসে, কারণ খিচুড়ি ওবেলা করেছিলাম তো অনেকটাই খিচুড়ি রয়ে গেছে। তাই মা বললো যে যেটুকু খিচুড়ি আছে বাবা খেয়ে নেবে, আর যেটুকু থাকবে আমি বললাম মাকে খেয়ে নিতে, কারণ গুবলু সোনার জন্য ভাত তো বসাতেই হতো। সেই জন্য আমি উপরে গ্যাসে ভাত বসিয়ে দিলাম। আর আমার বর বললো থাক আমার জন্য আর রুটি করতে হবে না, তুমি ভাতই করে নাও, আমি ভাত খেয়ে নেব। তো ভাত ওদিকে বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর পাখার হাওয়ায় না চুলটা ভালো করে শুকিয়ে নিলাম, ঠান্ডা লাগলে তো আমি মরেই যাব, যেভাবে জল ঘেঁটেছি উপরে ওই একটা ভিডিও বানাতে গিয়ে, বাপ রে বাপ। তো ভাত হয়ে গেলে এই যে গুবলু সোনাকে আগে খাইয়ে দিয়েছি, অনেকটা রাত হয়ে গেছে, তো ওকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপর আমরা এই যে খেতে বসলাম। আর আলু সিদ্ধ, তারপরে পটল দিয়েছিলাম সিদ্ধ, আর ও বেলাকার একটু তরকারি ছিল, তরকারি বলতে পটল ভাজা, তারপরে বেগুনি ছিল, আর একটু ডিম ভাজলাম। আবারও রাত্রে আমার গুবলু সোনা একটু খেলো আর বড় ছেলে একটু খেলো। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? তো চলো তাহলে ভিডিওটা শেষ করি, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, বারবার বলছি কমেন্ট কিন্তু করে দিও।
তো চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night.